Hello বন্ধুরা, welcome back to my channel Mithu's family. আমার পরিবারের সকলকে জানাই অনেক অনেক স্বাগতম এবং অনেক অনেক ভালোবাসা। পুরো ভিডিওটাই স্কিপ না করে দেখার অনুরোধ রইল। পাঁচ দিন পর তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করছি। একটা দিন ব্লগ না শেয়ার করলে কোনো রকম দ্বিতীয় দিন শেয়ার করি না, তারপরে না হলে তৃতীয় দিন আমি তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করে আসি। এই আড়াই বছরের অভিজ্ঞতায় আজ প্রথম যে ইউটিউবে ব্লগ শেয়ার না করলে মনের ভেতরটা কেমন খচখচ করে। আর ফোনটা যদি হাতে না থাকে, তাহলে যারা রেগুলার ফোন ব্যবহার করে তাদের হাতে যদি ফোন না থাকে তাহলে মারাত্মক ব্যাপার, ভয়ানক একটা ব্যাপার হয়ে যাবে। সেই ভয়ানক ব্যাপারের সাক্ষী হচ্ছে আমি। তো চলো তবে আজকে ব্লগটিতে পুরোটা তোমাদের সঙ্গে শেয়ার করি। যদিও এই ব্লগটি সোমবারে, তোমরা পাচ্ছ আরেক সোমবার, মানে এক সপ্তাহ পর। এক সপ্তাহ পর ব্লগ দেওয়ার কারণ আছে, চলো সেই কারণগুলোই তোমাদের সামনে তুলে ধরি। যদিও বারটি ছিল বুধবার, তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করেছিলাম সোমবারের। সোমবারের ভিডিও শেয়ার করার পর, মানে সেই বাবার মাথায় জল ঢালতে গেছিলাম, সেই ভিডিও শেয়ার করার পর আর এমন পরিস্থিতি হয়েছিল যে তারপর থেকে বুধবারের পর থেকে আর কোনো রকম ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তোমরা যারা ইউটিউবে ব্লগ করো বা যেমন আমি ইউটিউবে ব্লগ করি, একদিন হয়তো ভিডিও না দিলেও পারা যায়, দুদিন হয়তো মনের ভেতরটা অনেক কষ্ট মষ্ট করে রেখে তৃতীয় দিন কিন্তু কোনো রকম ভিডিও আপলোড করেই থাকি আমরা, তাই না? যতই সমস্যা হোক, যতই কাজ থাকুক, যতই শরীর খারাপ হোক, তিন দিনের বেশি কিন্তু আমরা ভিডিও বন্ধ রাখতে মানে ইচ্ছেই করে না, যারা একেবারে ভিডিওকে ভালোবেসে ভিডিও করে। তবে আজ পাঁচ দিন পর ব্লগ দিচ্ছি, নয় বা পাঁচ দিন ধরে ব্লগ দিলাম না, তোমাদের সঙ্গে কোনো রকমভাবে অ্যাক্টিভও থাকতে পারিনি, সবটাই শেয়ার করি চলো। যদিও সোমবারের পুজোটা এখন আমি করে নিচ্ছি, ঠাকুরের আরাধনাটা করে নেব সুন্দর করে। ঠাকুরের সিংহাসনটা সাজানো হয়ে গেছে, বাবার মাথায় জল ঢেলে এসে তারপরে কিন্তু সংসারে যাবতীয় কাজকর্ম সেরে ঠাকুর দিতে ঢুকে পড়েছি। পুজো করে নিয়ে তারপরে আবার যাব মন্দিরে পুজো করতে। যদিও শরীরে নিতে পারছিল না, সান্ধান করে একেবারে মা লক্ষ্মীর মতো শাড়ি পরে পুজো করেছি। আর অনেক দিন পর শাড়ি করে পরে পুজো করছি, তার কারণ বাবার মাথায় জল ঢালতে যাব আবারও দুপুরবেলায়। আমাদের এখানে একেবারে ধুমধাম করে পুজো হবে। দুঃখিত, সেই ব্লগটি হয়তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, তার কারণ সারা রাত্রি ধরে ফোনটি আমার ব্যবহার হয়েছিল সোমবার, মানে রবিবার সারা রাত্রি ধরে ব্যবহার হয়েছিল। সেই কারণে সকালবেলাতেও আমি ফোনটা চার্জে বসাতে ভুলে গেছিলাম। সেই কারণে আমাদের যে ধুমধাম করে পুজোটা হবে, বাবার মাথায় জল ঢালা হবে এবং যাগযজ্ঞ করে পুজো করা হবে, সেটি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। এই যে আমি এখন বাবার মাথায় জল ঢেলে পুজো করে নিলাম, বাড়ির পুজো। আর এখন আমার ফোনে একেবারে চার্জটা শেষ হয়ে গেছে, সেই জন্য আমি বাড়িতেই ভাবছি পুজো টুজো করে নিয়ে ফোনটাকে চার্জে বসিয়ে রেখে দেবো। যাকে বন্ধুরা, এদিকে আমার পুজো কমপ্লিট হয়ে গেছে। তবে চলো, পুজো কমপ্লিট হওয়ার আগেই তোমাদের সঙ্গে পাঁচ দিন ধরে যে কেন ভিডিওটা দিলাম না সেটাই শেয়ার করি। যদিও বুধবার থেকে কন্টিনিউ আমার ব্লগ দেওয়া বন্ধ রয়েছে, এটা সোমবারের ব্লগ, তোমরা পাচ্ছ এক সপ্তাহ পর। তবে এই পাঁচ দিনে অনেক কিছু ঘটে গেছে, তারই কিছু গল্প তোমাদের সঙ্গে শেয়ার করি, চলো। যদিও বারটি ছিল বুধবার, বুধবারে কিন্তু তোমাদের সঙ্গে রীতিমতো ব্লগ টাইম মতো শেয়ার করেছিলাম। বুধবারে ব্লগ শেয়ার করার পর আমাদের পাশের বাড়ি এক সাধের অনুষ্ঠান ছিল, সেই সাধের অনুষ্ঠানে আমি ইনভলভ হই এবং আমার সেখানে এক দেওরের বউ আসে এবং একটা ছোট দেওরও আসে। তো তারা আবার আমাদের বাড়ি এসেছিল। আমাদের বাড়ি আসার পর মানে ওনাদেরকে জল মিষ্টি দেওয়ার পর ওনারা খাওয়া দাওয়া করে বাড়ি ফিরে। বাড়ি ফেরার সময় ভুলবশত ওনার ফোন, মানে আমার দেওরের বউ ভেবেছে ওটা ওনারই ফোন, আর আমিও তখন তৎকালীন কোনো খেয়ালই করেছিলাম না। ফোনটি ওনার পাশেই ছিল, মানে আমার দেওরের বউয়ের পাশেই ছিল। তবে ও ভেবেছে ওর ফোন ভেবে পার্সে ভরে নিয়েছে। তবে ও বাড়ি চলে যায়, আমিও দেখা টাকা করে মানে বাড়ির রাস্তা পর্যন্ত এগিয়ে দিয়ে আসি। তবে ও বাড়ি চলে যায়, তখন আমি কিন্তু এবার রাত্রি সাতটার সময় ফোন খুঁজছি, ওই সাতটা বলতে সাড়ে ছটার দিকে। যদিও সাড়ে ছটার দিকে ফোন খুঁজে দেখছি ফোন আমার বাড়িতে নেই। তোমাদের দাদাভাইকে বললাম একটু কলটা করো না, আমি ফোনটা খুঁজে পাচ্ছি না। তো তবে কল করার পর একবার রিং হয়, তবে তখন তোলেনি, হয়তো মোটর সাইকেলে যাচ্ছিলো একেবারে বাড়ি পর্যন্ত। তো তারপরেই ফোনটা তোলে, তো বলছে বৌদি আমার কাছে ফোন। আমি বলছি সর্বনাশ, তোমার কাছে ফোন কিভাবে গেল? ও বলছে বিছানার মধ্যে ছিল, আমি ভেবেছি ওটা আমার ফোন, ভেবে আমি ভরে নিয়ে চলে এসেছি। আমি তো একেবারে সেই তালগাছ থেকে পড়ার মতো অবস্থা, অত দূর বাড়ি আর আমি এখানে। ফোনটা আনতে গেলে তোমাদের দাদা ভাই কিংবা আমার দেওরকে আসতে হবে, তিন ঘন্টা রাস্তা ক্রস করে, রাস্তার পরিস্থিতি বেহাল খারাপ। তবে দেওর বলল বৌদি তোমার ফোন আমি কালকে দিয়ে আসবো। তবুও জানের মধ্যে একটু স্বস্তি হয় যে না, একদিন পর হয়তো আমি ফোনটা পাবো। তবে ফোনটা ওখানেই থাকলো চব্বিশ ঘন্টা। বৃহস্পতিবার সন্ধেবেলায় আমার দেওর আমার শ্বশুরমশাইকে দিয়ে ফোনটা পাঠান। তবে ফোনটা ছিল না একটুও চার্জ, পুরো একেবারে লক হয়ে পড়েছিল। বৃহস্পতিবার সন্ধেবেলায় ফোনটা আমি পেয়েও কোনো কাজ করতে পারিনি, মানে কোনো রকম ভিডিও এডিট করতে পারিনি। বৃহস্পতিবার ছিল সাধের বাড়ির অনুষ্ঠান, সাধের বাড়ির অনুষ্ঠান খেয়ে এসে একেবারে শুয়ে পড়েছিলাম। তারপরে সকালবেলায় কাজকর্ম শুক্রবার শুরু হলো। শুক্রবারে কোনো রকম ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করিনি, তার কারণ শুক্রবার গেছিলাম আমি এক দিদির বাড়ি বেড়াতে, দিদির বাড়ির পুজো ছিল সেই কারণে। তো সেই দিন তো আর ধরো কোনো রকম ব্লগ এডিট করাও হয়নি এবং তোমাদের সঙ্গে শেয়ার করাও হয়নি। শুক্রবার দিদি বাড়ি গিয়ে পুজো পালের কাজকর্ম শেয়ার সবটা করব তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। শনিবার থাকলাম, রবিবার সন্ধেবেলায় বাড়ি ফিরেছি দিদি বাড়ি থেকে। তবে পরের ব্লগে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখাবো। সেই জন্যই হয়তো এতদিন মানে পাঁচ দিন ধরে তোমাদের সঙ্গে ব্লগ কন্টিনিউভাবে শেয়ার করতে পারিনি, বুঝতে পেরেছো? এটাই হচ্ছে আমার রিজন এবং কারণ। তবে আশা রাখছি রেগুলার ব্লগ তো দেওয়ার চেষ্টা করি, কিন্তু বাড়িতে যেহেতু ছোট বাচ্চা রয়েছে, পরিবারের চাপে হয়তো পড়ে আমি প্রত্যেক দিন হয়তো ব্লগ দিতে পারি না, তবে চেষ্টা করি ব্লগ দেওয়ার আর তোমাদের কাছ থেকে ভালোবাসা নেয়ার। আর সোমবার রাত্রি এবং দিনের বেলায় কী কী রান্না করলাম তোমাদের সঙ্গে তো ব্লগে শেয়ার করলাম, তোমরা হয়তো দেখতেই পেলে। সকালে কোনো রকম এক তরকারি বড়ির ঝোল করে দিয়েছিলাম, যেহেতু আমি খাবো না। খাওয়ার কারণটাও বলে দিই, শ্রাবণ মাসের দিনটি ছিল শেষ সোমবার। তো এখন শ্রাবণ মাসের প্রত্যেকটা মেয়েই তো প্রত্যেকটা সোমবার করে, বেশিরভাগ হিন্দু ধর্মের প্রত্যেকটা মেয়েই কিন্তু শ্রাবণ মাসের সোমবারগুলো করেই আসে। তবে আমি চারটে সপ্তাহের মধ্যে তিনটে সপ্তাহ কিন্তু ভাত খেয়েছিলাম নিরামিষ, তবে লাস্ট সোমবারে কিন্তু ফল জল খেয়ে কাটিয়েছিলাম। যদিও সকালবেলায় এক তরকারি ভাত রান্না করেছিলাম। রাত্রেবেলায় তোমাদের দাদা ভাইদের জন্য রুটি এবং আলু পেঁপের তরকারিটা করে নিচ্ছি। নিরামিষে মনে হয় কি রান্না করব কি রান্না করব। নিরামিষের তরকারি যদিও খেতে খুব সুন্দর লাগে, আমার আলু পেঁপের তরকারি, সেই জন্য আমি যেহেতু খাবো না, তোমাদের দাদা ভাইয়েরও প্রিয় হচ্ছে পেঁপে, পেঁপে জিনিসটা, সেই জন্য আমি পেঁপে আলুর তরকারিটা করে দিয়েছি। এদিকে রুটিগুলো ভাজতে ভাজতে চলে আসে ঝমঝম করে বৃষ্টি। এরপরেও কিন্তু আমার প্রচুর কাজ থাকে বাড়িতে, জানো তো। আমার রয়েছে গোষ্ঠীর মিটিংয়ের কাজ সারা এবং খাতা সারা। বাড়িতে যেহেতু দশ দশটা মানুষ আসবে, তো তাদেরকে নিয়ে একটা মিটিং করা হয়। যারা হয়তো স্বয়ম্ভর গোষ্ঠী করো বা দল চালাও তারা হয়তো জানবে।
তো এই তাড়াহুড়ো করে রুটি ভাজছি, আর জানো এই কাজটা না আমার না একেবারে অপছন্দের ছিল, আর এখন ধীরে ধীরে আস্তে আস্তে সময়ের সাথে সাথে একেবারে পছন্দের হয়ে উঠছে। যাকে বন্ধুরা, এই ছিল আজকের ব্লগ। যারা আজকের ভিডিওটিতে নতুন রয়েছে তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, নোটিফিকেশনটা তোমাদের কাছে চলে যাবে। আজকের মতো আমি মিঠু বিদায় নিলাম এখান থেকে। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।